দিনাজপুরের সোহেল ভাইয়ের কাছে চোদ্দ পিস ইলিশ মাছ যাবে। হ্যাঁ, পায়রা নদীর টাটকা রূপালী ইলিশ। দর্শক, মাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সোহেল ভাই হচ্ছে আরো দুদিন আগে অর্ডারটা কনফার্ম করছেন এবং তার অর্ডার অনুযায়ী মাছগুলোকে আমরা অ্যারেঞ্জ করেছি। আর এখন এই মাছগুলোকে সুন্দর করে পার্সেল করে পাঠিয়ে দেব দিনাজপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, আজ সন্ধ্যা যদি এই পার্সেলটাকে আমরা কুরিয়ার বুকিং দেই, আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরেই কিন্তু এই পার্সেলটি পৌঁছে যাবে দিনাজপুরে। যাক, ককশিটের ভিতরে আমাদের মাছ দেওয়ার কাজ শুরু হলো। অলরেডি কিন্তু প্রথমবারে আমরা সাত পিস মাছ দিলাম এবং এখানে যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পায়রা নদীর ইলিশ মাছ, একদম চকচকে ঝকঝকে রূপালী ইলিশ। এই ইলিশের স্বাদ এবং ঘ্রাণ দুইটাই গ্যারান্টেড আলহামদুলিল্লাহ। এখন অবধি আমাদের থেকে আমাদের যত কাস্টমার প্রিমিয়াম কোয়ালিটির এই পায়রা নদীর ইলিশ মাছ নিয়েছেন, প্রত্যেকে এই ইলিশ মাছের প্রশংসা করতে বাধ্য হয়েছেন, কারণ এই ইলিশ আসলেই প্রশংসা করার মতন ইলিশ। মাশাআল্লাহ, আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান করে হচ্ছে চোদ্দ পিস ইলিশ মাছ দিলাম এবং চোদ্দ পিসের চোদ্দ পিস হচ্ছে এক কেজি প্লাস সাইজের ইলিশ যাচ্ছে এই পার্সেলে। এরপরে দিলাম হচ্ছে দুই কেজি চিংড়ি মাছ এবং এক কেজি রূপচাঁদা মাছ। রূপচাঁদাটা হচ্ছে আমরা আমাদের কুয়াকাটার লোকাল জেলেদের কাছ থেকে সংগ্রহ করি এবং চিংড়ি মাছটা হচ্ছে বেসিক্যালি আমাদের সুন্দরবনের বিভিন্ন অঞ্চল থেকে হচ্ছে এই চিংড়ি মাছগুলোকে আমরা সংগ্রহ করি। তবে অবশ্যই আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওপেন সোর্সের মাছ, আমরা কোনোভাবেই চাষের চিংড়ি মাছ আপনাদেরকে দেই না। আলহামদুলিল্লাহ, ককশিটের ভিতরে সকল মাছ দেওয়া হয়ে গেছে এবং ককশিটটাও করা অলমোস্ট ডান। দর্শক, মাছগুলো দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা যারা হচ্ছে আমাদের ভিডিও দেখেন বা যারা ফিশ ভ্যালি থেকে মাছ নেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ফিশ ভ্যালির ইলিশ মাছগুলোর স্বাদ কেমন। যারা ইতিপূর্বে ফিশ ভ্যালি থেকে ইলিশ মাছ নিয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন যে ফিশ ভ্যালির ইলিশ মাছের স্বাদ কেমন। মাশাআল্লাহ, আমাদের একটা পার্সেল করা হয়েছে। এইবার কিন্তু আমরা আরেকটা পার্সেলের কাজে হাত দিলাম। দর্শক, এখন যে পার্সেলটা করা হবে এই পার্সেলটা যাবে সিলেটে। হ্যাঁ, লন্ডন থেকে আমাদের এক প্রবাসী ভাই তার আপনজনদের জন্য কিছু ইলিশ মাছের অর্ডার দিয়েছেন। তো এই পার্সেলেও হচ্ছে এখন ইলিশ মাছগুলো দেওয়া হবে এবং এইখানে যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা যে ওয়ান বাই ওয়ান ইলিশ মাছ দেখাচ্ছি, এই ইলিশ মাছগুলো কিন্তু সব এক কেজি থেকে এক কেজি একশো গ্রাম সাইজের মাছ। আর এবছর মাশাআল্লাহ এক কেজি প্লাস সাইজের ইলিশ মাছের আনাগোনা অনেক বেশি, যে কারণে আপনাদেরকেও আমরা একটু বেশি পরিমাণেই এক কেজি প্লাস সাইজের ইলিশ মাছগুলো দিতে পারতেছি। কোনো বছরই কিন্তু আমরা এত বেশি পরিমাণে এক কেজি প্লাস সাইজের ইলিশ মাছ পাই না, তবে এবছর পাচ্ছি। তো আপনারা যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে ইলিশ মাছ নিয়েছেন এবং যারা নিবেন, আশা করি ইনশাআল্লাহ যারা নিয়েছেন তারা যেমন সন্তুষ্ট হয়েছেন, যারা নিবেন তারাও প্রত্যেকেই সন্তুষ্ট হবেন। এবং আপনি আমাদের থেকে মাছ নিলেই যে আপনাকে একসাথে বিশ কেজি বা তিরিশ কেজি কিনতে হবে ব্যাপারটা কিন্তু তেমন না। আপনি যদি চান ঢাকার বাইরে বা বাংলাদেশের যে কোনো জেলা শহরে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ নিতে পারবেন, সেটা হোক ইলিশ মাছ বা অন্য যে কোনো মাছ। আপনি পাঁচ কেজি হলে কিন্তু দেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন এবং ঢাকা সিটির ভিতরে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো, আপনি যদি চান দুই কেজি মাছ নিতে, সেই দুই কেজি মাছও আপনি ডেলিভারি নিতে পারবেন ঢাকা সিটির ভিতরে। এবং অবশ্যই আমরা এই যে সারা বাংলাদেশে মাছগুলো ডেলিভারি দেই, এই মাছগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়। তার মানে আপনাকে হচ্ছে কোনো টাকা অগ্রিম প্রদান করতে হচ্ছে না, মাছ আপনার কাছে যাবে, আপনি মাছ রিসিভ করে তারপরে টাকা পে করার সুযোগ পাচ্ছেন। আপনিও যদি এমন মাছের স্বাদ নিতে চান বা আপনজনদেরকে উপহার পাঠাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এমন মাছের অর্ডার করতে পারবেন।